সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা কার্প জাতীয় মাছের মধ্যে থাই সরপুঁটি মাছ চাষ করতে আগ্রহী আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই উন্নত জাতের অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছগুলো অল্প সময়ে আপনারা বাজারজাত করতে পারবেন। একই পুকুর থেকে এক বছরে দুইবার এই থাই সরপুঁটি মাছ উৎপাদন করতে পারবেন। আপনারা 5 থেকে 6 মাস পর পর এই থাই সরপুঁটি মাছ বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু এবারে এক একটি থাই সরপুঁটি মাছের ওজন 250 থেকে 300 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো থাই সরপুঁটি মাছ আপনারা চাইলে শুধু প্রাকৃতিক খাবার খাওয়াই কিন্তু এই মাছের চাষাবাদ করতে পারবেন। তো যে সকল খামারি ভাইরা বাণিজ্যিকভাবে থাই সরপুঁটি মাছের পোনা চাষ করার জন্য পোনা খুঁজতেছেন, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তো কেন বলছি যে এই মাছ আপনারা কম খরচে চাষ করতে পারবেন, কারণ এই থাই সরপুঁটি মাছ পুকুরে যে প্রাকৃতিক খাবার আছে, জলজ আগাছা আছে, এই খাবারগুলো কিন্তু এই থাই সরপুঁটি মাছ বেশ ভালোভাবে খেয়ে থাকে। তো যারা এই থাই সরপুঁটি মাছের বাণিজ্যিক চাষ শুরু করতে চান বা এখনও শুরু করেন নাই, তারা কিন্তু আপনারা অল্প পুঁজিতে এই থাই সরপুঁটি মাছের চাষাবাদ শুরু করতে পারেন। তো এই মাছের পোনাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে চান এসে নিয়ে যেতে, আপনারা কিন্তু এসেও নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো। আবার আপনারা যদি এই থাই সরপুঁটি মাছের পোনা পুকুরে চাষ করেন, তাহলে কিন্তু সরিষার খোল বা বাসমান যে খাবার আছে, রেডি ফিড আছে, এই রেডি ফিড বা আপনারা সরিষার খোল খাওয়াও কিন্তু এই মাছের বাণিজ্যিক চাষাবাদ করতে পারবেন এবং যে কোনো পুকুরের মধ্যে চাষ করতে পারবেন। ছোট বড় সকল পুকুরে এই মাছ চাষ উপযোগী। তো দেরি না করে আজই অর্ডার করতে পারেন আপনাদের পুকুরের জন্য অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।